আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের পঞ্চগড়, উত্তরবঙ্গের শেষ। যে পঞ্চগড়ের হচ্ছে সার্কিট হাউস। পঞ্চগড়ের সার্কিট হাউসটা সুন্দর। এই জায়গাটা খুব নিরিবিলি, খুবই সুন্দর, মাশাআল্লাহ।
পয়সা দিলে আর কায় ভাড়া মারবে?
এখান থেকে রাস্তা একটু দূরে। কই রে? এই তো সার্কিট হাউসের এখানে, তাড়াতাড়ি পাঠাই দে ওকে। হ্যাঁ রে, হ্যাঁ রে, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ, আমি অত দূর যাবো বল দেখি? আমি খালি হাটে গেলাম তোর ওখানে, ফের আসলাম, ফের এখন আরো যাচ্ছি। এই তো হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ। আরে পাঠাই দে তাড়াতাড়ি, আমার 1টার দিকে যায়। তুই বাইরে হইলি মনে হয় খালি কেবল। জায়গাটা খুবই নিরিবিলি এবং খুব সুন্দর। আমি তো পঞ্চগড়ে একটা কাজে এসেছি, কিন্তু একটা বোন আছে আমার এখানে, বোন বান্ধবী, ওর ছোট বোন এসেছে, ও আমার সাথে বাসায় যাবে, ওর জন্য ওয়েট করতেছি। যতক্ষণে না আসে ততক্ষণ আমি একটু ভিডিও করে নিচ্ছি। এটা হচ্ছে পঞ্চগড় নির্বাহী প্রকৌশলী কার্যালয়। জায়গাটা খুবই নিরিবিলি, খুব সুন্দর। তো আমাকে একটু এগিয়ে এগিয়ে যেতে হচ্ছে, কোনো উপায় নেই, খুব দেরি হচ্ছে আসতে ওর। এই যে চলে এসেছে।